আজও জানা হয়নি আমার তোমার পুজোয় কি ফুল লাগে স্বপ্ন দেখি ব্ল্যাকবোর্ডেরা উপচে ওঠে চকের দাগে আল পেরিয়ে কাল ছুটে যায় তৈরি করে শব্দ জমি সবাই তাতে ফসল ফলায় তবেই আমার জমি স্বপ্ন দেখি সব উদাসী একটা করে বাজনা বাজায় চির বাচ্চাগুলো স্কুল ছাড়া আর কোথাও না যায় চাল চড়ে না হারিতে যায় চাল উড়ে যায় হালকা ঝড়ে তাদের বাড়ির খুদেও যেন দুপুরবেলা বেলা তা পড়ে স্বপ্ন দেখি কত রকম কল্পনা ছুট আলোর গতি সই দিয়ে যায় পাতায় পাতায় আর কি চাইবো সরস্বতী তার চেয়ে বড় শপথ থাকুক তোমার বুকের মুক্তাহারে আমার দেশে সবাই যেন অন্তত নাম লিখতে পারে আমার দেশে সবাই যেন অন্তত নাম লিখতে পারে